हेलो गाइस, आज के हमने बच्चों का ये बनाया है आईना। हमने इसमें कुछ भी मिक्स किया है। और लाइक और सब्सक्राइब कर दो, जो आप घर में भी बना सकते हैं। हेलो गाइस, हम हमने बच्चों का आईना बनाया है, घर में भी बना सकते हैं, कहीं भी भी नहीं। लाइक कर दो और सब्सक्राइब कर दो बच्चों का खुश करने के लिए। घर में भी बना दो, कहीं भी बना दो। लाइक और सब्सक्राइब कर दो प्लीज, नहीं तो हम बना देंगे।
Bye bye.
Bye bye, बाद में बोलेंगे। और भी दो। बाय बाय, हम बोल देंगे किसी को भी।
শাড়িটা মাছ তো কই মাছ, ষাটি মাছ দেখাও নিচে। বন্ধ করো।
কাটার পরে মাছ ভাজাও হয়ে গেল। আর এখানে কথা বলছিলাম ওর সঙ্গে ভিডিও কলে, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। দেখো ওই যে কয়টা জিওলা মাছ ছিল আর কি, আর এদিকে আলু কেটে আলু বসিয়ে দিয়েছে, আলুর ডাল হবে, এই যে আলু। আর ও ওখানে দেখো পিঠার জন্য অ্যারেঞ্জমেন্ট করছে, পিঠের জন্য ওই যে গুড় আর চিনি দিয়ে দিয়েছে। আর এখন ওটা ব্যাটার বানাবে, তারপরে ওই তেলটা দিয়ে পিঠে ভেজে খাবো, তেল পিঠে। আমার মা কাজে ব্যস্ত, আমার মায়ের অপেক্ষায় থাকলে আমার খাওয়া হবে না, ততদিনে আমার যাওয়ার টাইম চলে আসবে। তো বাড়িতে আসলাম, পিঠে পুলি খাওয়াই হলো না ঠিক মতন, কাজ আর কাজ, সারাদিন কাজ নিয়ে ব্যস্ত, সারাদিন সারাদিন। আর রুকো अभी रिमी माँ एक बार पानी है, अभी पानी से हाथ मुख धो लो, पानी खत्म हो जाएगी, जाओ कपड़ा नहीं भिगाना।
এ বানাচ্ছি বানাচ্ছি, সব খেয়ে নিলাম, দাও নাই বুনুকে।
তো এখন পিঠে পিঠে বানাবো।
ना,
আর ওদিকে ধান দিয়েছি, আবার দিনহাটা যেতে হবে, আজকে দিনহাটা যাব, বিকালবেলা যাব দেখি।
इतना खाबो ना,
ইতনা খাবো না, কোন সা বাদে ইতনা খাবো না,
इतना खाबो ना तो चला गया, अभी तो है ही भी नहीं।
अभी पेट में चला गया ना। ए लाइट को ऐसी मत करो, हटो।
তো চলো বন্ধুরা, এখন আমি ডাল রান্না করছি, তারপরে যে পিঠে করব, পিঠে করার পরে তারপরে আমরা চলে যাব মার্কেট করতে, কিছু শপিং করার আছে বাকি, তো শপিং করতে যাব। এখন আমি আলুর ডালগুলো মাছ দিয়ে করে নিচ্ছি। দেখো আলুর ডাল, নতুন আলুর ডাল মাছ দিয়ে কিন্তু ভালো লাগে। মাছ মানে কি বলো তো, ওই যে ষাটি মাছ আছে না, এগুলোই যেগুলো বলে লেটা মাছ বলে, আর একটু কই মাছ ছিল ওগুলো দিয়ে। তো চলো ফাইনালি আমরা মার্কেটও চলে আসলাম দেখো। তো এখন চলো যাব, কোথায় যাব দেখি। এখন বিকাল এখন বাজে বিকাল ওই চারটার মতন। তো আমাদের বাড়ি থেকে আমরা বেরোতে বেরোতে চারটায় বেজে গেছে, তো আস্তে আস্তে সাড়ে চারটার মতন এরকম বাজে। তো দেখো আমরা এখন পৌঁছেও গেলাম, একটু হেঁটে হেঁটে যেতে হবে। এখন ডিসাইড করে নিই যে কোথায় যাব। তো প্রথমে যাব দেখি গিরিধারীতে যাব। তো গিরিধারীতে গিয়ে দেখি প্রথমে কাপড়গুলো কেমন, তারপরে অন্য দোকান। গিরিধারীতে যদি না হয় তারপরে অন্য দোকানে যাব। শপিং মল আছে, শপিং মলেও যেতে পারি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এখানে নিতে চলে এসেছি জিন্স প্যান্ট আর টি শার্ট নেওয়া হয়ে গেছে আমাদের। এখন এই প্যান্টটার জন্য এদিক ওদিক ঘোরাঘুরি করছি, কিন্তু লাস্টে হলো না। এখন শপিং মলে যাব। তো শপিং মল থেকে নিয়ে নিয়েছি। তারপরের দিন দেখো এগুলো আর ওগুলো ভিডিও শেয়ার করিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। একদম ছোটো ভিডিও দিলাম। তো বাই বাই।